পাটনার সেই একই কষ্টকর ঠান্ডা রাতে একটি দুর্ঘটনা শুধুমাত্র একটি মানুষের হাড় ভেঙেছিল না, তার পুরো পৃথিবীটাকেই ভেঙে দিয়েছিল। স্ত্রী পরিষ্কারভাবে বলেছিল, হুইলচেয়ারে বসা মানুষের সাথে আমি থাকতে পারব না, এবং তাকে হাসপাতালে একা ফেলে রেখে চলে গিয়েছিল। কিন্তু যাকে লোকেরা বাড়িতে চাকরানি, ঝি, কাজের লোক বলে ডাকত, যার নাম নিতেও লোকে ইতস্তত বোধ করত, সেই মানুষটি এমন কিছু করল যা হয়তো কোনো আপনজনও করতে পারত না। সারা রাত তার পাশে বসে থাকল, জ্বরে তার হাত ধরে কাঁদছিল। নিজের মায়ের ওষুধের জন্য রাখা টাকা তার চিকিৎসায় খরচ করে দিল। গল্পটি কেবল একটি দুর্ঘটনার নয়, এটি সেই সম্পর্কগুলোর গল্প যা রক্তে নয়, মানুষের মন, হৃদয়ের মানবিকতা থেকে জন্ম নেয়। পুরো গল্পটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কিন্তু তার আগে ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে আপনারও আপনার গ্রামের বা শহরের নাম অবশ্যই লিখুন। তো চলুন গল্প শুরু করি। বন্ধুরা, পাটনার ঠান্ডা সকাল, হালকা হালকা কুয়াশা, বোরিং রোডের রাস্তায় ধীরে ধীরে চলতে থাকা গাড়ির আওয়াজ এবং সেই ভিড়ের মধ্যে একটি সাদা স্করপিও, যা লোকে দূর থেকে চিনতে পারত, আরিয়ান সিনহার গাড়ি। আরিয়ান 34 বছর বয়সী, পাটনার একজন সফল উদ্যোগপতি, নিজস্ব অ্যাপার্টমেন্ট, লাখ লাখ মাসিক আয় এবং একজন অত্যন্ত সুন্দরী স্ত্রী শ্রুতি। লোকেরা বলতো, এদের জীবনটা যেন একেবারে সিনেমার মতো। কিন্তু যে বাড়িটা বাইরে থেকে ঝলমল করে, ভিতরে সেটাই হয়তো সবচেয়ে বেশি অন্ধকার থাকে। শ্রুতি সুন্দরী ছিল, আধুনিক ছিল, কিন্তু সম্পর্কের দায়িত্ব সে ততটুকুই বুঝত যতটুকু সে সোশ্যাল মিডিয়ায় দেখাতে পারত। আরিয়ান অফিস থেকে ক্লান্ত হয়ে ফিরল কিনা সেটা তার কাছে কোনো মাইনে রাখত না। তার কাছে শুধু এটাই গুরুত্বপূর্ণ ছিল যে এই পার্টিতে সবার সামনে সে কতটা নিখুঁত দম্পতি হিসাবে নিজেকে দেখাতে পারবে। আরিয়ান প্রেমে ডুবেছিল। তার মনে হতো স্ত্রীকে খুশি রাখাই তার সবচেয়ে বড় দায়িত্ব, বাকি সব পরে। কিন্তু জীবনের চাকা কারোর জন্য থেমে থাকে না এবং এক সকালে সব কিছু বদলে গেল। সেই রাতে আরিয়ান কাজ থেকে ফিরছিল। কুঁয়ো সিং রোডে অনেক রাত পর্যন্ত মিটিং চলছিল। ফোন বারবার বাজছিল, শ্রুতির ফোন। আরিয়ান, আজ আমার ব্র্যান্ড লঞ্চ পার্টি, তুমি কোথায়? জানো তো সবাই তোমার জন্য অপেক্ষা করছে। আরিয়ান ক্লান্ত ছিল, কিন্তু বলল, শ্রুতি, মাত্র 10-15 মিনিট, পৌঁছে যাচ্ছি। সে পাটনা জাংশন পার করছিল, এমন সময় সামনে থেকে দ্রুতগতির একটি এসইউভি এসে তার গাড়িতে সজোরে ধাক্কা মারল। একটি তীব্র ঝাঁকুনি, স্টিয়ারিং হাত থেকে ছুটে গেল, গাড়ি রেলিংয়ের সাথে ধাক্কা খেল এবং তারপর সব অন্ধকার।
পরের দিন সকালে যখন তার জ্ঞান ফিরল, চারপাশে সাদা দেওয়াল, হাতে ড্রিপ, অক্সিজেনের হালকা শব্দ এবং ডাক্তারের শান্ত ফিসফিসানি, আপনার স্পাইনাল ইঞ্জুরি হয়েছে, আপাতত হাঁটা কঠিন।
আরিয়ানের শ্বাস আটকে গেল। মানে আমি হাঁটতে পারবো না? ডাক্তার চোখ নামিয়ে নিলেন। ঠিক সেই সময় দরজা খুলল। আরিয়ানের চোখ আশায় উঠল, হয়তো শ্রুতি এসেছে। কিন্তু যে ভিতরে এলো সে ছিল তাদের বাড়ির কাজের লোক মীরা। রোগা, শ্যামলা, কিন্তু অত্যন্ত কোমল হৃদয়ের মানুষ। 2 বছর ধরে তাদের বাড়িতে কাজ করছিল। সে ছুটে এলো, সাহেবজি, ভয় পাবেন না, সব ঠিক হয়ে যাবে। আরিয়ানের চোখ জলে ভরে গেল এবং তখনই হিলের আওয়াজ শোনা গেল। শ্রুতি ভিতরে এলো, হাতে দামি ফোন, মুখে বিরক্তি, চোখে এক ফোঁটা চিন্তা নেই। ও মাই গড আরিয়ান, তুমি নিজের কি অবস্থা করেছ! পার্টিতে সবাই জিজ্ঞেস করছিল তুমি কেন আসনি। আরিয়ান অনুভব করল তার শ্বাস ভেঙে যাচ্ছে। সে বলতে চাইল, শ্রুতি, আমি মরতে মরতে বেঁচেছি, কিন্তু আওয়াজ গলায় আটকে গেল। শ্রুতি ডাক্তারকে ডেকে 5 মিনিট পর বাইরে এলো। মুখটা সেই ঠান্ডা। আরিয়ান, আমি এত কিছু সামলাতে পারবো না। তুমি জানো আমি খুব দুর্বল হৃদয়ের। আমার নার্সিং করার অভ্যাস নেই। দুর্বল হৃদয় নাকি দুর্বল সম্পর্ক? আরিয়ান শুধু তার দিকে তাকিয়ে রইল। এবং সবচেয়ে বড় ধাক্কাটা সেই রাতে পেল। রাত প্রায় 11টা। মীরা খাবার রাখছিল, এমন সময় দরজায় কড়া নাড়ল। শ্রুতি ছিল, হাতে সুটকেস। আমি কয়েকদিনের জন্য বাপের বাড়ি যাচ্ছি, বাবার শরীর খারাপ। কিন্তু তার চোখ বলছিল এটা মিথ্যা। আরিয়ান ভাঙা গলায় জিজ্ঞেস করল, আমাকে এভাবে ফেলে রেখে কিভাবে যেতে পারো? শ্রুতি কাঁধ ঝাঁকাল। আরিয়ান, আমি তোমার নার্স নই, আর সারা জীবন কোনো হুইল চেয়ারের মানুষের সাথে থাকা আমার পক্ষে সম্ভব নয়। সরি, আমি যাচ্ছি। এবং সে দরজা বন্ধ করে চলে গেল। দরজার সেই আওয়াজ আরিয়ানের পুরো পৃথিবীটাকে চুরমার করে দিল। কিন্তু যাকে দুনিয়া গুনেই না, সেই গুণের হিসাবে সবচেয়ে বড় হয়ে ওঠে। মীরা দরজার পিছনে দাঁড়িয়ে সব শুনেছিল। চোখ থেকে জল টপ টপ করে পড়ছিল। সে ধীরে ধীরে ভিতরে এলো। সাহেবজি, আপনি একা নন, আমি আছি তো। আরিয়ানের ভাঙা দৃষ্টি তার মুখের ওপর স্থির হল। মীরা বলল, আমি আমার মায়ের কসম খাচ্ছি, আমি আপনার সাথে আছি। আপনি আমার সাথে সব সময় মানুষের মতো ব্যবহার করেছেন। এখন আমার পালা। তার গলায় এত সত্যতা ছিল যে আরিয়ানের ভিতরের কষ্টটা প্রথমবারের মতো কিছুটা হালকা হল।
মীরা সেই রাতভর হাসপাতালের চেয়ারে বসে থাকল। হলুদ সাদা আলোয় তার ছায়া লম্বা হতে থাকত, আর সামনে শুয়ে থাকা আরিয়ানকে দেখে তার নিজের হৃদয় যেন হালকা হালকা ভেঙে যাচ্ছিল। দুনিয়া তাকে কোটি কোটি টাকার মালিক ভাবত, কিন্তু এই বিছানায় সে শুধুমাত্র একটি ভাঙা শরীর আর একা আত্মা নিয়ে থাকা মানুষ মনে হচ্ছিল। সকাল প্রায় 5টায় যখন নার্স ডিউটি বদলাতে এলো এবং ওষুধ দেওয়া হলো, তখনই আরিয়ানের ঘুম ভেঙে গেল। ধীরে ধীরে চোখ খুলল এবং সবার আগে সে মীরাকে দেখল। চেয়ারে ঝুঁকে রয়েছে, হাতে ভেজা কাপড়, চোখে রাত জাগার লালচে ভাব, কিন্তু মুখে সেই অদ্ভুত শান্তি। মীরা, তুমি ঘুমাওনি? আরিয়ানের আওয়াজ কষ্টে ভাঙা ভাঙা ছিল।
মীরা হাসল, সাহেবজি, আপনার অবস্থা দেখে ঘুম কিভাবে আসে? আপনি সুস্থ হয়ে যান, তারপর লম্বা ঘুম নেব। তার স্বরে যে আপনত্ব ছিল তা আরিয়ানকে ভিতর পর্যন্ত ছুঁয়ে গেল। সকালে ডাক্তার এলেন। আমরা 2-3 দিনের মধ্যে ডিসচার্জ করে দেব, তবে হাঁটা এখন অনেক দিন কঠিন হবে, হুইল চেয়ার ভরসা হবে। আরিয়ানের সেই পুরনো বাক্যটি মনে পড়ল, শ্রুতির তিক্ত কথা, আমি কোনো হুইল চেয়ারের মানুষের সাথে থাকতে পারব না। সে চোখ বন্ধ করল। ব্যথাটা শুধু হাড়ে নয়, আত্মাতে ছিল। 3 দিন পর অ্যাম্বুলেন্স তাদের হাসপাতালের বাইরে নিয়ে এলো। পাটনার রাস্তা ভিড়ে ডুবেছিল। রিকশার শব্দ, চায়ের দোকানের ধোঁয়া, মানুষের আওয়াজ, যেন পৃথিবী কারো কষ্ট বোঝার জন্য তৈরিই হয়নি। কিন্তু সেই অ্যাম্বুলেন্সে ছিল একজন ভাঙা মানুষ এবং একজন মহিলা, যার অসহায়তার চেয়ে তার মনুষ্যত্ব অনেক বড় ছিল। মীরা তার হাত ধরে বলল, সাহেবজি, বাড়ি ফিরুন, সব ঠিক হয়ে যাবে। আরিয়ান হাসার চেষ্টা করল, কিন্তু হাসিটা অর্ধেক বেরিয়ে এলো। যখন তারা বাড়ি পৌঁছাল, তখন নীরবতা এমন ছিল যেন ঘরে কোনো পুরনো ক্ষত খুলে আছে। যে বাড়িটা একসময় দুজনের হাসিতে ভরে থাকত, আজ সেখানে শুধু নিঃশব্দতা। মীরা তাকে হুইল চেয়ারে বসালো, ওষুধগুলো সাজালো, রান্নাঘরে খিচুড়ি তৈরি করল। সব কাজ করতে করতে শুধু একটা কথা বলতো, সাহেবজি, সাহস রাখুন। আরিয়ান সোফা থেকে তাকে দেখতে থাকল। 2 বছর ধরে যার উপস্থিতি সে কখনো অনুভব করেনি, আজ সেই তার পৃথিবী সামলাচ্ছে। রাত 10টায় মীরা চা নিয়ে এলো। প্রথমবারের মতো সে জিজ্ঞাসা করল, মীরা, তুমি কতদূর পড়াশোনা করেছ?
মীরা হাসল, মাত্র সপ্তম না অষ্টম শ্রেণী পর্যন্ত। সাহেবজি, বাড়ির অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। মা একা, ওষুধ খেতে হয়, টাকা পাঠাতে হয় প্রতি মাসে। হ্যাঁ, 3-4 হাজার, সেটাই তার একমাত্র ভরসা। আরিয়ানের চোখ ভিজে গেল। যে মহিলা তাকে আঘাত দিয়ে চলে গেল আর যাকে দুনিয়া চাকরানি বলে, সে নিজের পৃথিবী ছেড়ে তার পৃথিবী সামলাচ্ছে। পরের দিন আরিয়ানের তীব্র জ্বর এলো। মীরা ভয় পেয়ে গেল। বাকি সবাই ঘুমোচ্ছিল, কিন্তু সে সারা রাত তার কপালে জলপট্টি দিতে থাকল। সাহেবজি, আমি আছি তো, ভয় পাবেন না। সকালে জ্বর কমে গেল। আরিয়ানের চোখ খুলল। যদি তুমি না থাকতে, আমি হয়তো বাঁচতাম না। মীরা বলল, আপনি ভালো মানুষ, ভগবান ভালো মানুষকে বাঁচান। সে চুপ হয়ে গেল। কিছু কথা যুক্তি দিয়ে নয়, হৃদয় দিয়ে বোঝা যায়। একদিন সোসাইটির লিফটে দুজন মহিলা ফিসফিস করে বলছিল, এই কাজের লোকটি তো নার্স হয়ে গেল। অন্যজন বলল, পাটনায় কাজের লোকও ভাগ্য বদলে দেয়। মীরা শুনে মাথা নিচু করে নিল, কিন্তু আরিয়ান সব শুনে নিল। সে বলল, মীরা, তুমি আমার কাছে পরিবারের মতো। মীরা ভয় পেয়ে গেল। এমন বলবেন না সাহেবজি, আমি তো শুধু। মীরা, মনুষ্যত্বও একটা সম্পর্ক হয়, নামের দরকার নেই। তার চোখে জল এলো। কয়েকদিন পর আরিয়ান বলল, আমাকে অফিসে যেতে হবে, না হলে ব্যবসা দুর্বল হয়ে যাবে। মীরা সঙ্গে সঙ্গে, আমি আপনার সাথে যাব সাহেবজি, আপনাকে একা ছেড়ে যাব না। এবং সে সত্যিই সাথে গেল।
ক্যাবে বসানো, হুইল চেয়ার সামলানো, অফিসে ফাইল দেওয়া, জল আনা, লোকেরা অবাক হয়ে দেখত। রাত 12টায় মীরার মায়ের ফোন এলো। মা কাঁদছিল, বেটি, ওষুধ শেষ হয়ে গেছে, জ্বর এসেছে। মীরা ভেঙে পড়ল। গ্রামে যাওয়ার টাকা ছিল না। আরিয়ান বলল, মীরা, তুমি যাও, টিকিট আমি পাঠাচ্ছি। মীরা বলল, আপনাকে একা ফেলে রেখে কিভাবে যাব? আরিয়ান তার হাত ধরল, তুমি আমার জন্য যা করেছ, আজ আমার পালা। সকালে তার জন্য জনশতাব্দীর টিকিট কেটে দিল। স্টেশনে দুজন দাঁড়িয়েছিল। ঠান্ডা বাতাস, কুয়াশা, ছোট ব্যাগ এবং তাদের চোখে অদ্ভুত অস্থিরতা। মীরা বলল, সাহেবজি, 2-3 দিনের মধ্যে ফিরে আসব, ওষুধ সময় মতো খেতে থাকবেন।
আরিয়ান তার দিকে তাকিয়েই রইল। মীরা, তাড়াতাড়ি এসো, তোমাকে ছাড়া সব খালি লাগে। মীরার বুকটা জোরে ধরকাল, সে চোখ নামিয়ে নিল। ট্রেন চলতে শুরু করল, আর আরিয়ান প্রথমবারের মতো কোনো পরের মানুষের চলে যাওয়ায় এত একা অনুভব করছিল। মীরা ট্রেন চলে যাওয়ার পর আরিয়ান স্টেশন থেকে বাড়ি ফিরে এলো, কিন্তু তার অনুপস্থিতি বাড়িতে এমন নীরবতা ভরে দিল যেন একটা প্রদীপ নিভে গেছে। কারণ বলতে গেলে সে শুধুমাত্র কাজের লোক ছিল, কিন্তু তার উপস্থিতিতে বাড়িটা বাড়ির মতো ছিল। প্রথম দিন আরিয়ান কোনো মতে নিজেকে সামলে নিল। টিভি চালালো, ওষুধ নিল, খিচুড়ি গরম করল। সবকিছু মোটামুটি ঠিকঠাক। দ্বিতীয় দিন সে দুপুরেই সোফায় বসে বসে ক্লান্ত হয়ে গেল। টিভির আওয়াজও খালি ঘরে প্রতিধ্বনিত হচ্ছিল। তৃতীয় দিন সে হঠাৎ কেঁদে উঠল, কোনো কারণ ছাড়াই, কোনো আওয়াজ ছাড়াই, শুধু চোখ থেকে জল গড়িয়ে পড়ছিল। সে বুঝতে পারছিল না মীরার চলে যাওয়ায় মনটা এত খালি কেন হয়ে গেল। মানুষ কি কারো সাহায্যের এত অভ্যস্ত হয়ে যেতে পারে? নাকি এই উপলব্ধি যে যাকে সে তার জীবনের সবচেয়ে আসল সম্পর্ক ভাবত, শ্রুতি, সে তো কখনো তার ছিলই না, এবং একজন কাজের লোক তার জীবনে সবচেয়ে সত্যিকারের স্থান হয়ে দাঁড়িয়েছিল? রাত প্রায় 10টায় ডোরবেল বাজল। আরিয়ান চমকে উঠল। মীরা এত তাড়াতাড়ি কিভাবে আসতে পারে? সে হুইলচেয়ার ঘুরিয়ে দরজা পর্যন্ত পৌঁছাল এবং দরজা খুলল। সামনে শ্রুতি দাঁড়িয়েছিল। দামি ব্যাগ, মেকআপ করা মুখ এবং ঠোঁটে সেই নকল হাসি। হাই আরিয়ান, কেমন আছো? সে এমনভাবে জিজ্ঞেস করল যেন কোনো দায় সারছে। আরিয়ানের চোখ ঠান্ডা হয়ে গেল। যে মহিলার জন্য সে বছরের পর বছর প্রাণ দিয়েছিল, আজ সে তার সামনে, কিন্তু কোনো অচেনা মানুষের মতো। আরিয়ান জিজ্ঞেস করল, এখানে কেন এসেছ? শ্রুতি ভিতরে চলে গেল, সোফায় বসে চুল ঝাঁকাল, চোখ ঘোরাল। আরিয়ান, আমার ভুল বুঝতে পেরেছি। আমার তোমাকে এভাবে ফেলে রেখে যাওয়া উচিত হয়নি। আমরা আবার শুরু করতে পারি। আরিয়ানের ভেতর থেকে হাসি বেরিয়ে এলো, তিক্ত ভাঙা হাসি। ভুল বুঝতে পেরেছ? সে ধীরে ধীরে বলল, যখন আমি হাসপাতালে মরার মতো অবস্থায় ছিলাম, তখন তুমি পার্টিতে নাচ করছিলে। শ্রুতির মুখটা শক্ত হয়ে গেল। আরিয়ান, সবাই দ্বিতীয় সুযোগ পায়। কেন? আরিয়ান সরাসরি জিজ্ঞেস করল, হঠাৎ তুমি এত বদলে গেলে কেন?
কিছুক্ষণ নীরবতা রইল। তারপর শ্রুতি বলল, কারণ কেউ বলেছে যে তুমি তোমার সম্পত্তি আমার নামে করে দিতে পারো, আর যদি তুমি এভাবে ভেঙে থাকো তবে এই সব অন্য কেউ নিয়ে নেবে। এই শব্দগুলো আরিয়ানের হৃদয়কে আগুনের মতো বিদ্ধ করল। তাহলে তুমি টাকার জন্য ফিরে এসেছ? আরিয়ানের গলা কাঁপছিল। মনুষ্যত্বের জন্য নয়। শ্রুতি চিৎকার করে উঠল, টাকা কেন নয়? তুমি কোটি কোটি টাকার মালিক, আমি কি বোকা যে ছেড়ে দেব? আরিয়ান মাথা নিচু করল। সে প্রথমবারের মতো অনুভব করল, যাকে সে ভালোবাসা, সম্মান, সম্পর্ক ভাবত, সব একটা চুক্তি ছিল। এবং তখনই হালকা কড়া নাড়া শব্দ হল। দরজা ধীরে ধীরে খুলল। আরিয়ান এবং শ্রুতি দুজনেই ঘুরল। মীরা ফিরে এসেছে, ছোট কাপড়ের ঝোলা হাতে, মুখে ভ্রমণের ক্লান্তি, চোখে আসল চিন্তা। সাহেবজি, শরীর ঠিক আছে? সে নিচু গলায় জিজ্ঞেস করল। শ্রুতি তাকে রেগে তাকাল। ওহ, তুমি এসে গেছ, তোমাকে কে ডেকেছে? মীরা চুপ থাকল, শুধু আরিয়ানের কাছে এলো এবং বলল, ওষুধ সময় মতো নিয়েছিলেন তো? ঠান্ডা লাগেনি তো? কিছু খেয়েছেন? তার গলায় এত সত্যতা ছিল যে আরিয়ানের গলা ধরে এলো। শ্রুতি বিরক্ত হয়ে বলল, বাহ, এই চাকরানি এমনভাবে জিজ্ঞেস করছে যেন সে স্ত্রী। এবং সেই মুহূর্তে এমন কিছু ঘটল যা গল্পের পথ বদলে দিল। আরিয়ান গভীর শ্বাস নিল। শ্রুতি, যখন তুমি চলে গিয়েছিলে তখন সে আমার পাশে ছিল। সে আমার রাতগুলো ধরেছিল, আমার জ্বরের জন্য জেগেছিল, আমার ব্যথার জন্য কেঁদেছিল। আর তুমি, তুমি আমার বেঁচে থাকা নিয়েও প্রশ্ন তুলেছিলে। শ্রুতি চিৎকার করে উঠল, তাহলে তুমি একজন চাকরানির সাথে থাকবে? সে কি তোমার সমকক্ষ? আরিয়ান বলল, মানুষের সমকক্ষতা হৃদয় দিয়ে হয়, পোশাক বা টাকা দিয়ে নয়। এবং সত্যি বলতে মীরা যা করেছে তা তুমি কখনো করতে পারতে না, কারণ তার কাছে হৃদয় আছে আর তোমার কাছে শুধু খরচ। শ্রুতি পিছিয়ে গেল, মুখে রাগ, ধাক্কা, লজ্জা। তাহলে তুমি আমাকে ছেড়ে দেবে? আমার সম্মান নষ্ট হয়ে যাবে, সে চেঁচাল। আরিয়ান শান্ত গলায় বলল, আমার জীবন আগেই ভেঙে গিয়েছিল, এখন আমি কোনো ভাঙা সম্পর্ক খুঁজব না। বেরিয়ে যাও শ্রুতি। শ্রুতি রাগে ব্যাগ তুলে চলে গেল। দরজা ধড়াম করে বন্ধ হল, আর সেই শব্দের সাথে সেই সম্পর্কের শেষ সুতোটাও ছিঁড়ে গেল। মীরার পায়ে যেন আর শক্তি ছিল না। সে ফিসফিস করে বলল, সাহেবজি, আমার কারণে আপনার স্ত্রী চলে গেলেন। আরিয়ান তার হাত ধরল। স্ত্রী তো আগেই চলে গিয়েছিল মীরা, তুমি তো আমার জীবন বাঁচাতে এসেছ।
মীরা কেঁদে ফেলল। এই সম্পর্কটা ভয়ঙ্করও ছিল, গভীরও ছিল এবং একেবারে নতুনও ছিল। আরিয়ান অনেকক্ষণ তার দিকে তাকিয়ে রইল। হৃদয়ে একটাই কথা প্রতিধ্বনিত হচ্ছিল, আমি কি এর যোগ্য?
মীরা ধীরে ধীরে বলল, সাহেবজি, লোকে কত কিনা বলবে। আরিয়ান তার হাত আরও শক্ত করে ধরল। মনুষ্যত্ব কখনো ভুল হয় না। লোকে তো তখনও বলতো যখন আমি ভেঙে যাচ্ছিলাম, তখনও বলল যখন তুমি আমাকে সামলালে। তাহলে কেন আমরা একবার নিজেদের খুশি বেছে নেব না? মীরার চোখ জলে ভরে গেল। সে মেঝেতে বসে পড়ল, আরিয়ানের হুইল চেয়ারের পাশে। সেই রাতে তাদের মধ্যে একটা অকথিত সম্পর্ক আরও গভীর হল। পরের দিন সকালে আরিয়ানের অবস্থা হঠাৎ খারাপ হয়ে গেল। পিঠে তীব্র ব্যথা, জ্বর, শ্বাস ভারী। মীরা, ব্যথা, খুব ব্যথা! আরিয়ান চিৎকার করে উঠল। মীরা ছুটে এলো, পিঠে হাত দিয়ে দেখল পুরোপুরি গরম। সে ঘাবড়ে গিয়ে বলল, সাহেবজি, থামুন, আমি অ্যাম্বুলেন্স ডাকছি। আরিয়ান হাত ধরল, না, রাতে কষ্ট দিও না, সকালে যাব। মীরার চোখে যেন আগুন জ্বলে উঠল। সাহেবজি, আমার মালিক আমার ভগবান নয়, কিন্তু আপনার কষ্ট আমার কাছে ভগবানের চেয়ে কম নয়। আপনি আমাকে আটকাতে পারবেন না। সে সঙ্গে সঙ্গে 108 নম্বরে ফোন করল। 5 মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স নিচে এলো। মীরা একাই আরিয়ানকে স্ট্রেচারে ওঠাতে থাকল। তার সরু কবজিতে যেন পাহাড়ের শক্তি ছিল। নার্স জিজ্ঞেস করল, ম্যাডাম, ইনি আপনার ফ্যামিলি? মীরা চমকে উঠল, কিন্তু তার আগেই আরিয়ান হাসল, হ্যাঁ, আমার ফ্যামিলি। এই একটা লাইন মীরার হৃদয়ে এমনভাবে প্রতিধ্বনিত হল যা সে সারা জীবন ভুলতে পারবে না। AIIMS পাটনার করিডর সকাল 4টায় প্রায় খালি ছিল। সাদা আলো, কিছুটা ওষুধের গন্ধ এবং একজন ভাঙা মানুষ, যার পাশে শুধু একজন মানুষ দাঁড়িয়েছিল, মীরা। ডাক্তার জানালেন, স্পাইনাল ইনজুরিতে সংক্রমণ ছড়িয়ে পড়েছে। চিকিৎসা ব্যয়বহুল হবে, প্রায় 60,000 টাকা।
আরিয়ান দীর্ঘশ্বাস নিল। আমার অ্যাকাউন্টে এত নগদ নেই, কাল অফিস থেকে বের করব। মীরা ডাক্তারকে থামিয়ে দিল। ডাক্তার সাহেব, চিকিৎসা শুরু করুন, টাকা আমি দেব। আরিয়ান হতবাক, মীরা, তুমি কোথা থেকে? মীরা তার ব্যাগ থেকে একটি পুরনো পলিথিন বের করল। তার ভিতর থেকে তিন থেকে চারটে খাম, যার কোণগুলো ভাঁজ করা, রং ফ্যাকাশে হয়ে গিয়েছে। এইগুলো আমার মায়ের ওষুধের জন্য জমানো টাকা, সব এটাই। ভেবেছিলাম কখনো বাড়ি বানাবো, কিন্তু আপনি বেশি জরুরি। আরিয়ানের চোখ থেকে জল পড়তে লাগল। মীরা, আমি এটা কিভাবে নিতে পারি? মীরা বলল, সাহেবজি, যদি আমি আজ এই টাকা না দিই, তবে আপনি কাল হয়তো নাও থাকতে পারেন। ঘর পরে তৈরি হবে, মানুষ নয়। তার এই একটি লাইন আরিয়ানের আত্মার গভীরে কোথাও গিয়ে গেথে গেল। চিকিৎসা শুরু হল। মীরা সারা রাত চেয়ারে ঝুঁকে থাকল, হাত জোড় করে প্রার্থনা করছিল, হে ভগবান, আমার রোজগারের এই টাকা যেন কারো জীবন বাঁচিয়ে দেয়, শুধু এটাই চাই।
সকালে আরিয়ানের চোখ খুলল। সে সবার আগে মীরাকে দেখল, সেই ক্লান্ত, সেই জেগে থাকা, কিন্তু মুখে শান্তি। মীরা, সে তার হাত ধরল, তুমি আমার জন্য যা করেছ, হয়তো কোনো স্ত্রীও তা করত না। মীরা শুধু কাঁদতে থাকল, আমি কিছুই করিনি সাহেবজি, আপনার প্রাণ ওপরওয়ালা বাঁচিয়েছেন। আরিয়ান বলল, না মীরা, তুমি বাঁচিয়েছ, আর আমার ভয় হচ্ছিল যদি তোমার টাকা শেষ হয়ে যায়, আমি তোমাকে কিভাবে ফিরিয়ে দেব। মীরা হালকা হাসল, সেবার সম্পর্ক কখনো ধার হয় না সাহেবজি। এই শব্দগুলোতে যে সত্যতা ছিল তা আরিয়ানের ভাঙা হৃদয়কে জোড়া দিতে থাকল। 3 দিন পর আরিয়ানের অবস্থার উন্নতি হতে লাগল। ডাক্তার বললেন সে এখন বিপদের বাইরে। দুজন বাড়ি ফিরে এলো, কিন্তু বাড়িটা এখন আর আগের মতো ছিল না। এখন প্রতিটা কোণ মীরার উপস্থিতি দিয়ে ভরা ছিল। ওষুধের সময় ঘড়ি বাজানো, রান্না হওয়ার গন্ধ, রাতের শান্তিতে তার পায়ের হালকা শব্দ। লোকেরা এখনও কথা বলত, চাকরানির ভাগ্য খুলে গেল, সাহেব হয়তো ফেসে গেছেন। কিন্তু আরিয়ান প্রতিবার একই উত্তর দিত, মনুষ্যত্ব কখনো ভুল হয় না। মীরার চোখ প্রতিবারই ভিজে যেত, কিন্তু এখন সেগুলোতে একটি নতুন আলো ছিল।
এবং একদিন আরিয়ান তাকে ডাকল, মীরা, বসো। মীরা ঘাবড়ে গিয়ে কাছে এলো। মীরা, আরিয়ান ধীরে ধীরে বলল, তুমি আমার জন্য তোমার মায়ের ওষুধের টাকা দিয়েছ, নিজের জীবন ছেড়ে দিয়েছ, আমার জন্য রাত কাটিয়েছ, আমাকে আবার বাঁচিয়েছ। মীরার চোখ জলে ভরে গেল। সাহেবজি, আমার কিছু চাই না। আরিয়ান এগিয়ে এলো, কিন্তু আমার চাই। যদি আমি দ্বিতীয় জীবন পেয়ে থাকি, তবে আমি সেটা তোমার সাথে কাটাতে চাই। মীরা, তুমি কি আমার সাথে থাকবে? মীরার হাত কাঁপতে লাগল। সাহেবজি, আমি তো শুধু একজন চাকরানি। আরিয়ান বলল, আমার জীবন আমার, এবং আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। তুমি শুধু চাকরানি নও, তুমি সেই মানুষ যে আমার ভাঙা হৃদয়কে আবার শ্বাস নিতে শিখিয়েছে। মীরা হাউমাউ করে কেঁদে ফেলল। যদি আপনি আমাকে আপনার যোগ্য মনে করেন, তবে আমি সারা জীবন আপনার সাথে থাকব। সেই মুহূর্তে দুজনের চোখ থেকে ঝরা অশ্রু তাদের ভাঙা অতীতকে ভাসিয়ে নিয়ে গেল। এক বছর পর আরিয়ান হাঁটতে শুরু করেছিল, ধীরে ধীরে, ভরসা নিয়ে, কিন্তু হাঁটছিল। সেই এক বছরে সে মীরাকে পড়াশোনা করালো, সই করা শেখালো, ব্যাংক অ্যাকাউন্ট খুলিয়ে দিল এবং তার মাকে পাটনায় নিয়ে এলো। লোকেরা এখনও বলতো, কিন্তু তাদের সম্পর্ক এখন পাহাড়ের মতো মজবুত ছিল। এবং একদিন পাটনারই একটি ছোট মন্দিরে মেকআপ ছাড়া, ভিড় ছাড়া, লোক দেখানো ছাড়াই আরিয়ান মীরার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিল। মীরা কাঁপছিল, কেঁদেই যাচ্ছিল, তার নিজেকে বিশ্বাস হচ্ছিল না। আরিয়ান তার হাত ধরে বলল, যে মহিলা আমার জীবন বাঁচিয়েছে, আজ আমি তাকে আমার জীবনটা দিচ্ছি। মন্দিরের ঘণ্টা বাজল না, যেন ভগবানও এই সম্পর্ককে অনুমোদন দিল। বন্ধুরা, সম্পর্ক সবসময় রক্ত, নাম বা সমাজ দিয়ে তৈরি হয় না। অনেক সময় কোনো একেবারে অচেনা মানুষও আপনার জন্য এমন কিছু করে যা আপনার আপনজনও সারা জীবনে করতে পারে না।
টাকা, খ্যাতি, সামাজিক মর্যাদা সব ফিকে হয়ে যায় যদি সাথে মনুষ্যত্ব না থাকে। এবং কখনো কখনো সেই মানুষগুলোই যাদের আমরা সবচেয়ে কম গুরুত্ব দিই, তারাই আমাদের সবচেয়ে বড় অবলম্বন হয়ে ওঠে। এবার প্রশ্ন আপনাদের কাছে, যদি আপনার জীবনেও এমন কোনো মানুষ আসে যে কোনো লোভ, স্বার্থ ছাড়া আপনার হাত ধরে, আপনার সংকটে পাশে দাঁড়ায়, তবে কি আপনি সমাজের পরোয়া করে সেই সম্পর্কটা হারিয়ে ফেলবেন, নাকি হৃদয়ের কথা শুনে তাকে আপন করে নেবেন? মন্তব্যে আপনার মতামত অবশ্যই লিখুন এবং যদি গল্পটি মন ছুঁয়ে থাকে তবে ভিডিওটিতে লাইক করুন। মন্তব্যে আপনার নাম এবং শহর অবশ্যই লিখুন, যাতে আমরা আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আর এমন মন ছুঁয়ে যাওয়া গল্প দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আবার দেখা হবে পরের আবেগপূর্ণ গল্পের সাথে।